কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে ধরা দেয়।
Hello everyone, welcome back to my channel. তো আজকে দিদির বিয়ে, এই যে হলুদ পাঞ্জাবি গায়ে হলুদের সময় মানে পরে যেটা, তো সেই জন্যই পরা এখন হচ্ছে গায়ে হলুদ। তো চলো কেমন গায়ে হলুদ হচ্ছে দেখাই তোমার। আজ আমার প্রিয় দিদির গায়ে হলুদ। পরিবারের সবাই দিদিকে ভালোবাসায় ভরিয়ে দিচ্ছে। হলুদের স্পর্শে যেন এক নতুন জ্যোতি খেলে যাচ্ছে এর মুখে। গায়ে হলুদের পর ছেলের বাড়ির লোকজন এসে দিদিকে আশীর্বাদ করলো। এসব হতে হতেই অনেক বেলা হয়ে গেল। তারপরেই চলে গেলাম খেতে। খাওয়ার মেনুতে ছিল ভাত, ডাল, আলু ভাজা।
Five hours later.
আজকে রাতটা একেবারে স্পেশাল, কারণ আর কিছুক্ষণের মধ্যেই নতুন জীবনে পা দিতে চলেছে আমার দিদি। তারপরে চলে গেছিলাম বরকে আনতে। বর আসার সাথে সাথে বাজির আলোয় আকাশ ছেয়ে গেল। দিদি আজ একদম কুইনের মতো লাগছে। সাজসজ্জা চলছে পুরো দমে। ওদিকে বরপক্ষ একদম ফুল অন রেডি। দেখুন গাইস, কি দারুণ মুহূর্ত। কনে পক্ষে চাইছে দিদি মালা দিতে না পারে, আর বরপক্ষ চাইছে সহজেই মালা পরিয়ে দিক। এত হইচই, হাসাহাসি আর মজা। বিয়ের আসল পর্ব শুরু, বাকিটা দেখে নাও। Let's enjoy.
এলো এলো একি গোধূলি জীবনে, ডানা মেলে একশোটা প্রজাপতি মনে। চাওয়া পাওয়া ছিল যত এতদিন ধরে, পেল সবই পূর্ণতা বিবাহ বাসরে। বেঁধেছি তোমাকে এই সাত পাকে।
One day later.
Guys, বিয়ের তো ধুমধাম শেষ, কিন্তু আসল জমকালো রাত তো এখানেই শুরু। তো আমরা সাজিয়ে নিলাম তত্ত্ব। তারপর ক্যাদ মারতে মারতে চলে গেছিলাম দিদির বাড়ি। এই আমরা চলে এলাম দিদির কাছে। চারপাশটা হেভি সুন্দর সাজিয়েছে, মানে মুগ্ধ হয়ে গেছি। দিদিকেও ভালো মেকআপ করেছে। তো এবার ফটো তোলার পালা। তো ফটো তুললাম দিদির সাথে অনেক। রিসেপশন লুকটা তোমরা সিনেমাটিক শটে দেখে নাও। তো অনেক মজা করলাম দিদির রিসেপশান পার্টিতে। তো ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। অনেক চেষ্টা করেছি ভালো করার, কারণ সেদিন শরীর খারাপ ছিল তাই ভয়েস দিতে পারিনি, সামনাসামনি ভ্লগও করতে পারিনি। তো পরে ভয়েস দিয়ে ভালো করে এডিট করলাম। জানিও কেমন লাগলো ভ্লগটা কমেন্টে।